জন্য আমি খান কলোনি রাস্তা দোকানের সকল প্রকারের মুসলমানদেরকে বলছি, তোমরা যদি বাড়ির থেকে ওয়াজ শোনার উদ্দেশ্যে এসে থাকো তাহলে তোমাদের জায়গা রাস্তায় নয়, তোমাদের জায়গা দোকানপাটে নয়, তোমাদের জায়গা কোনো রাস্তায় এলোমেলো ভাবে নয়। তোমাদের জন্য রয়েছেন আল্লাহ পাকের জান্নাতের ঘোষণা, তোমাদের জন্য রয়েছেন আল্লাহ পাকের গুনাহ মাফের ঘোষণা, জালিসুর রহমান। এই জন্য তোমরা যদি গাদ্দারি না করো, দুই নাম্বারি না করো, তাহলে দ্রুত দোকানপাট ছেড়ে, রাস্তা ছেড়ে ওয়াজ মাহফিলের প্যান্ডেলের ভিতরে এসে বসে পড়ো। কথা বলেন ঠিক কিনা? আমি যারা রাস্তায় দাঁড়িয়ে আছো, দোকানে দাঁড়িয়ে আছো, অথবা বাসার ভিতরে এখনো বসে আছো, আমি আপনাদের সুপরিচিত আপনাদের মহল্লার ইমাম খতিব হিসাবে আমার দায়িত্ব, যেহেতু মেহমানদেরকে দাওয়াত দিয়েছি, যদি মেহমানরা যদি এসে আমাদেরকে রাস্তার ভিতরে এলোমেলো ভাবে দেখে, বাসার ভিতরে বসে থাকতে দেখে, তাহলে মাহফিলের সৌন্দর্য পরিবেশটা আমার দ্বারা নষ্ট হয়ে গেল। আর যদি আমার দ্বারা পরিবেশ নষ্ট হয়, আর একজন মেহমান এসে যদি তার মনে কষ্ট হয়, তাহলে এর জবাবদিহি আমাদের দিতে হবে কি হবে না? বলেন, দিতে হবে কি হবে না? এই জন্য আমরা যারা আসছি তো আলহামদুলিল্লাহ, যারা আসি নাই এখনো, আমি দুইটা হাত আপনাদের পায়ে ধরে রিকোয়েস্ট করে বলছি, মেহেরবানি করে গুনাহ মাফের মজলিসে আমরা দ্রুত চলে এসে বসে যাই। আমি আপনাদের বিরক্ত করব না, আমি আপনাদের পরিচিত একটি মুখ। আমাদের আকর্ষণীয় মেহমানগুলি মাহফিলে এসে উপস্থিত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আসা বাকি আর কেউ নাই। প্রধান মেহমানের গাড়ি দেখলাম, প্রধান বক্তার গাড়ি দেখলাম, দ্বিতীয় বক্তা আলহামদুলিল্লাহ আসরের নামাজের আগে এসে পৌঁছে গেছে। এজন্য আমাদের শিল্পী গোষ্ঠীও মাঝে মধ্যে আপনাদের ইসলামী সঙ্গীত শোনাইতেছে। বলেন, ইসলামী সঙ্গীতগুলি আমাদের ভালো লাগছে কি লাগে নাই? তাহলে এত সুন্দর জান্নাতি পরিবেশ থাকার পরেও যারা আমরা বাহিরে ঘোরাফেরা করছি, তারা আল্লাহর মেহমান থেকে আমরা বাহিরে আছি। কথা বল ঠিক কি ঠিক না? এজন্য আমরা যারা আসছি এরা দামি। এদের ব্যাপারে সুসংবাদ আমার আল্লাহ তাআলা রাসূল বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم لا يقعد قوما يذكر الله تعالى إلا أخذهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ বলে লাভ না লস? কত লাভ? আসমানের নিচে জমিনের উপরে। জায়গাটা মাপ কোনোদিন দিয়েছি আমরা? বলেন, কোনোদিন মাপ দিয়েছি? কত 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 ফাঁকা জায়গা হতে পারে? 1 কিলোমিটার, কোটি কোটি কিলোমিটার জায়গা আসমানের নিচে জমিনের উপরে। একবার যদি সুবহানাল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফাঁকা জায়গা নেকি দিয়া পরিপূর্ণ করে দিবেন। চিৎকার দিয়ে বলেন আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বলতে পারেন হুজুর একবার সুবহানাল্লাহ বললেই তো পুরা মজমা, পুরা আসমান জমিনের উপরে সব জায়গায় ভরে গেছে গা। তাহলে এই ওয়াজের শুরু কেবল, শেষ পর্যন্ত কত কত সুবহানাল্লাহ কোয়া লাগবে। কথা কোন ঠিক কি ঠিক না? এত সব রাখবো কোন জায়গায়? হ্যাঁ, কই রাখবো, জায়গা তো আর নাই, কারণ একবার বলা যে ভরে গেছে গা, বাকি নেকিগুলো আমরা কই রাখবো? হ্যাঁ, বাকি নেকি রাখার জায়গা আছে। কোথায়? আমাদের স্প্যান্ডেল ভিতরে যে লাইটগুলি লাগাইছে, বলেন আলো হয়েছে কি হয় নাই? আরো যদি পাঁচটা কম দিত আলো হতো না? তাহলে আলো যথেষ্ট। এখন যদি আরো পাঁচটা লাইট বেশি লাগানো হয়, বলেন আলো বাড়বে না কমবে? জোরে বলেন বাড়বে না কমবে? আরো পাঁচটা লাগাইলে বাড়বে, আরো লাগাইলে বাড়বে, আরো লাগাইলে বাড়বে। তার মানে যত লাইট লাগাবে তত আলোটা উজ্জ্বল হতে থাকবে, সুন্দর হতে থাকবে, চমৎকার হতে থাকবে। আল্লাহ রসুল বলেন, কোন ব্যক্তি যখন একবার সুবহানাল্লাহ বলবে তখন পুরা খালি জায়গাটা ভরে যাবে। আবার সুবহানাল্লাহ বলে নেকিগুলির মান বাড়তে থাকবে, আবার সুবহানাল্লাহ বলবে নেকিগুলি উজ্জ্বল হতে থাকবে, আবার সুবহানাল্লাহ বলবে নেকিগুলি চমৎকার হইতে থাকবে। বলে যতবার সুবহানাল্লাহ বলবে আল্লাহ তাআলার এই নেকির আলোটা পাওয়ার বাড়তেই থাকবে, বাড়তে থাকবে। বলে যত সুবহানাল্লাহ বলবে আলোর, সূর্যের আলোর চাইতেও কোটি কোটি গুণ আমার নেকির আলো চমকাইতে থাকবে। ধরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে সুবহানাল্লাহ বলা লস না লাভ? হ্যাঁ, নেকি আজকে কত দাম এটা আজকে বুঝে আসতেছে না। মনে হয় তো নেকি তো দেখা যায় না, নেকি দিয়ে কি করব, কিন্তু নেকি যে কত দামি এটা বুঝে আসবে দোস্ত। একটু মালাকুল মউত তোমার সামনে এসে যায়। আচ্ছা বলুন, মালাকুল মউত কি আমার আপনার বন্ধু? বলেন বন্ধু, আমার নিকটতম আত্মীয়? যে আমি বললাম ভাই আজকে আসিস না, এক মাস পরে আয়, শুনবো নি? বলেন শুনবে? শুনবে না। তার মানে মালাকুল মউত আসার সময় যখন নির্ধারণ হয়ে যাবে তখন আমাকে আপনাকে কোনোভাবেই ছেড়ে যাবে? বলেন ছেড়ে যাবে না, নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে? যেই জগতের শুরু আছে শেষ। আল্লাহু আকবার।